অনেক দিন পরে সব বোনেরা আবার আমরা একসাথে হব, সেই জন্য এখানে একটা পিকনিকের আয়োজন করা হয়েছে ছোটোখাটো। তো দেখতেই পাচ্ছেন বিশাল বড় হাঁড়িতে খিচুড়ি রান্না করা হয়েছে, আর খিচুড়িটা মাশাআল্লাহ এত সুন্দর ঝরঝরা হয়েছে, আর কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, তাই না? অনেক দিন পরে যেহেতু একসাথে হচ্ছি সেজন্য খাবার আইটেম একটু বাড়ানো হয়েছে, সাথে ভর্তাও ছিল। তো এই যে মুরগির মাংস তরকারিটা কিন্তু চুলার থেকে নামিয়ে আনা হয়েছে, আর আপনাদের সাথে শেয়ার করছি মুরগির মাংস তরকারিটা দেখতে কেমন হয়েছে। সাথে কিন্তু আলুও দেওয়া হয়েছিল বাচ্চাদের জন্য, আর একটু ঝোল রাখা হয়েছে। খিচুড়ির সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর অন্যদিকে হচ্ছে ভর্তার জন্য ডিম সিদ্ধ করে রেখে দিয়েছে, আর সাথে সালাদ কাটা হয়েছে, আর মরিচের একটা ভর্তা বানানো হয়েছে। আর সব বোনেরা এখনও আসে নাই, আমার দুই বোন অনেক দূরে থাকে, তারা আসতে একটু লেট হবে। ফোন দিয়ে আমাদেরকে বলেছিল যে আমরা যেন দুপুরের খাবার খেয়ে নেই, তাদের আশায় থাকলে দেখা যায় সন্ধ্যা হয়ে যাবে, যার কারণে হচ্ছে আমরা সবাই দুপুরের খাবার খেয়ে নিব। আর দুই আপু যখন আসবে তখন তাদের সাথে আবার সবাই মিলে একটু একটু করে খাবো। এটাই হচ্ছে আনন্দ, সবাই একসাথে হলে মজা হয়, এটাই অনেক। তো এই যে দেখেন বোনেরা কিন্তু চলে আসছে, আর প্রত্যেকটা বোনের সাথে ছোট ছোট এরকম একটা করে আন্ডা বাচ্চা আছে, দেখতেই পাচ্ছেন। তো এখন হচ্ছে আমরা দুপুরের খাবার খেয়ে নিব। তো এই যে সব কিছু আনা হচ্ছে, সালাদ নিয়ে আসা হয়েছে, মরিচের ভর্তা আনা হয়েছে, ডিমের ভর্তাও বানানো হয়ে গিয়েছে, মুরগির মাংসও আনা হয়েছে। তো এখন আমি আমার প্লেটটা সাজিয়ে নিব। আর খিচুড়িটা এত মজা হয়েছিল কি বলবো। আর আমার কাছে মানে খিচুড়ি বলেন, বিরিয়ানি বলেন, মানে ভাত বলেন, ঝরঝরা না হলে না আমার কাছে একদম ভালো লাগে না। হাতের সাথে লেগে থাকলে সেই খাবার খেতে একদমই ভালো লাগে না আমার। তো আমার মতো এমন কে কে আছেন একদম ঝরঝরা ভাত, বিরিয়ানি, খিচুড়ি খেতে অনেক বেশি পছন্দ করেন, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আমি আমার প্লেটটা সাজিয়ে নিচ্ছি, তো খাবার খেয়ে নিব। আর অন্যদিকে হচ্ছে এখন আমরা সবাই কিন্তু একসাথে দুপুরের খাবারটা খেয়ে নিব। আমার এই ভিডিওটা কাছে এবং দূরে যায় যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখে সুন্দর একটা কমেন্ট করবেন। আপনারা ভিডিও না দেখেই কমেন্ট করেন, সেটা একদমই করবেন না। ভিডিও দেখে ভিডিও অনুযায়ী সুন্দর একটা কমেন্ট করবেন। তো আমাদের দুপুরের খাবার খাওয়া শেষ, দুই বোন চলে আসছে। তো এক বোন দেখেন বেগুনের আচার বানিয়ে নিয়ে এসেছে, আর এই আচারটা যে এত মজা হয়েছিল কি বলবো। আর আমি কখনো দেখি নাই যে বেগুনের আচারও হয়, আমার বোন বানিয়ে নিয়ে আসছে। আর আরেক বোন বানিয়ে নিয়ে আসছিল হচ্ছে লইট্টা শুটকি ভুনা, সেটাও অনেক মজা হয়েছিল। দেখতেই পাচ্ছেন এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে কিন্তু দেখতে, খেতে কিন্তু অসম্ভব ভালো হয়েছে। তো দুই বোন চলে আসছে, আসার পরে এখন দুই বোনের জন্য খাবার রেডি করা হচ্ছে। তো আমরা সবাই দুষ্টামি করে সব বোনেরা মানে জামাই আপ্যায়নের মতো সব কিছু সাজিয়ে নিচ্ছি, আর সাথে আমরা সব বোনেরা একটু একটু করে খাবো। যেহেতু দুই বোন একটু লেট করে আসছে, তারা বলতেছিল আমাদের সাথে তোমরা আবার বসো, তো সেজন্য আমরা দুষ্টামি করে সব বোনেরা মিলে দেখেন একটু একটু করে পুরো থালাটা সাজিয়ে নিয়েছি।
আর থালাটা সাজানো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যদি বেশি ভালো লেগে থাকে ফলো দিয়ে আমার পেজের সাথে থাকবেন। পরবর্তী ভিডিও দেখতে হলে অবশ্যই আমার পেজের সাথে থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।